Bangladesh cricket দল বিশ্বকাপ খেলতে গিয়েছিল সেমিফাইনাল খেলার লক্ষ্য নিয়ে, কিন্তু একের পর এক লজ্জাজনক হারে হরবলর অবস্থা। সর্বশেষ নেদারল্যান্ডের কাছে লজ্জাজনক পরাজয়ের পর আরও একটি শঙ্কা উঁকি দিচ্ছে বাংলাদেশ দলের ক্রিকেটারদের সামনে। সেটা হলো আগামী ICC চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে না পারেনি, কারণ ICC নতুন নিয়ম তৈরি করেছে। স্বাগতিক পাকিস্তান ছাড়া বিশ্বকাপ পয়েন্ট টেবিলের শীর্ষ 7 দেশ সুযোগ পাবে চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার। বিস্তারিত জানাবো প্রতিবেদনে।
2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে বাংলাদেশ খেলতে পারা নিয়ে অনিশ্চয়তা দেখা দিয়েছে। বিশ্বকাপে বাংলাদেশের যে অবস্থা, তাতে করে এমন পরিস্থিতির সৃষ্টি হয়েছে। ৮টি দলকে নিয়ে হবে এই প্রতিযোগিতা। কোন কোন দল সুযোগ পাবে তা বিশ্বকাপের মাঝেই জানিয়ে দিল ইন্টারন্যাশনাল ক্রিকেট কাউন্সিল। বিশ্বকাপে বাবর আজমরা যতই হারুক, চ্যাম্পিয়ন্স ট্রফির টিকিট কেটে ভারত গেছেন তারা। তবে তা ICC একদিনের ক্রমিক নাম্বার ১ নম্বর দল থাকার জন্য নয়। 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফির আয়োজক হওয়ার সুবাদে সরাসরি খেলবে পাকিস্তান। বাকি ৭টি দলকে বেছে নেওয়া হবে এবারের বিশ্বকাপের ফলাফল থেকে। বিশ্বকাপের ৪ সেমিফাইনালিস্ট ছাড়াও আরও ৩টি দল সুযোগ পাবে 2025 সালের চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার। লিগ পর্ব শেষে পয়েন্ট তালিকায় পঞ্চম থেকে সপ্তম স্থানে থাকা দল চ্যাম্পিয়ন্স ট্রফি খেলার সুযোগ পাবে। তবে বাবররা প্রথম ৭টি দলের মধ্যে থাকলে সুযোগ পাবে লিগ পর্বের অষ্টম স্থানে শেষ করা দল। 2021 সালে হওয়া ICC বোর্ড মিটিংয়ে এমন সিদ্ধান্ত হয়েছে, সেই সিদ্ধান্তই বহাল রয়েছে। 2031 সাল পর্যন্ত এই নিয়মে বেছে নেওয়া হবে চ্যাম্পিয়ন্স ট্রফির ৮টি দলকে। সুতরাং 2025 সালে ICC চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলতে হলে বাংলাদেশকে অবশ্যই সেরা ৭টি দলের মধ্যে থেকে এবারে বিশ্বকাপ শেষ করতে হবে। নেদারল্যান্ডের কাছে পরাজয়ের পর সেরা ৭টি দলের মধ্যে থাকতে পারবে কিনা তা নিয়ে শঙ্কা দেখা দিয়েছে। এখন পর্যন্ত ৬টি ম্যাচে মোটে ১টি জয়, ৫ হারে পয়েন্ট টেবিলের নবম স্থানে বাংলাদেশ। তাই বলতেই হচ্ছে আরেকটি বিশ্বকাপ আরেকবার ব্যর্থ বাংলাদেশ। কেন বরাবর এই ব্যর্থতা? অনেক আশা ভরসা, কোটি কোটি ভক্তের স্বপ্ন নিয়ে বিশ্বকাপ খেলতে গিয়েছিল বাংলাদেশ। বিশ্বকাপের প্রথম ম্যাচে আফগানিস্তানের বিপক্ষে দারুণ জয়ে বিশ্বকাপ মিশন শুরু করেছিল বাংলাদেশ, কিন্তু টানা ৫ হারে বাংলাদেশের হযবরল অবস্থা। সবাই ভেবেছিল অন্তত নেদারল্যান্ডের বিপক্ষে ঘুরে দাঁড়াতে পারবে বাংলাদেশ, কিন্তু ঘুরে দাঁড়ানো তো দূরের কথা, সপ্তাশি রানে লজ্জাজনকভাবে হারে বাংলাদেশ। সব মিলিয়ে চ্যাম্পিয়ন্স ট্রফিতে জায়গা করে নেওয়ার সম্ভাবনা তৈরি করতে হলে অন্তত দুটি ম্যাচে জিততেই হবে বাংলাদেশকে, সঙ্গে বাড়িয়ে নিতে হবে রান রেটের হিসাবও। সত্যি কি পারবেন সাকিব আল হাসানরা? বলে রাখা ভালো, পরের ৩ ম্যাচের প্রতিপক্ষ পাকিস্তান, শ্রীলঙ্কা ও অস্ট্রেলিয়া। কাজটি মোটেও সহজ নয় সাকিবদের জন্য। ICC র এক মুখপাত্র জানিয়েছেন, 2021 সালে যখন 2024 থেকে 2031 সাল পর্যন্ত চক্রের সূচি নির্ধারণ করা হয়, তখনই চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলার জন্য নতুন এই মানদণ্ড ঠিক করা হয়। সর্বশেষ 2017 সালে ইংল্যান্ডে বসেছিল চ্যাম্পিয়ন্স ট্রফির আসর। এর আগে 2013 সালে আয়োজকও ছিল তারা। দুই আসরে নির্দিষ্ট একটি সময়ের মধ্যে র্যাঙ্কিংয়ে সেরা ৮-এ থাকা দলগুলো পেয়েছিল খেলার সুযোগ। এখন পর্যন্ত বিশ্বকাপের পয়েন্ট তালিকায় নবম স্থানে রয়েছে বাংলাদেশ। এই হিসাবে 2025 সালে চ্যাম্পিয়ন্স ট্রফিতে দেখা যাবে না সাকিব আল হাসানদের। তবে এই হিসাব পরিবর্তন হতেই পারে বিশ্বকাপের লিগ পর্বের শেষে। আর তাই বিশ্বকাপের বাকি ম্যাচগুলোর মধ্যে অন্তত দুটিতে জিতে প্রথম ৮ দলের মধ্যে থাকার চেষ্টা করবে সাকিব বাহিনী। আপনার কি মনে হয় বাংলাদেশ দল কি পারবে? কমেন্টের মাধ্যমে জানাতে পারেন। আর হ্যাঁ, লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না।